বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, সেই ভিডিওয় তোমরা দেখেছো যে ওয়াইটি স্টুডিওর এই সেটিং অন করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, ওর যে কোনো একটা সেটিং অন করলে এই ভিডিও তোমার ভাইরাল হবে। তো ওই সমস্ত সেটিং অন করেও তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেক ইউটিউবাররা বলেছে এইসব। কিন্তু আজকে আমি তোমাদের একটা মেথড শেখাবো, যে মেথডটা ইউজ করে তোমাদের ভিউজ বাড়বেই বাড়বে। তো তোমরা বেশি এ না করে আমি কথা না বাড়িয়ে দেখাতে শুরু করছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। প্রথমে এই প্লাস আইকনে তোমাকে ক্লিক করতে হবে। এই মেথডটা ইউজ করে অনেক ইউটিউবার নিজেদের ভিউজ বাড়িয়েছে। তো তোমাকে এই পোস্টে এসে পোস্ট বলে একটা অপশান তুমি দেখতে পাচ্ছ, পোস্টে এসে এখানে যে এই অপশানটা তুমি দেখতে পাচ্ছ, এখানে তোমাকে আসতে হবে। আসার পর এখানে হচ্ছে তোমার আসল কাজ। এখানে তোমার ইউটিউবে অনেক সময় তুমি দেখতে পাও যে এরকম কোশ্চেন দেওয়া থাকে এবং অ্যান্সারগুলো দেওয়া থাকে, তোমাকে ওখানে রাইট মারতে হয়। তো তুমি অনেকবার হয়তো করেওছো। তো এখানে তোমাকে এই কাজটাই তোমাকে করতে হবে। এই কাজটা করলে, এই পোস্টগুলো করলে তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এইগুলো ভাইরাল হয়ে যাওয়া মানে তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে তোমরা পোস্ট করবে। তো আমি একটা সিম্পলি একটা পোস্ট করে দেখাচ্ছি। এখানে ফেসবুক দিলাম, এখানে ইউটিউব দিলাম, আর এখানে আমি ইনস্টাগ্রাম দিয়ে দিলাম। তো এখানে আমি লিখেও দিচ্ছি ফেসবুক, FAC Facebook, এখানে ইউটিউব YOU YouTube, এখানে ইনস্টাগ্রাম, তো ইনস্টাগ্রাম লিখে দিলাম। এবারে আমার কোশ্চেন দিতে হবে যেন ভিউয়ার্সদের মুখে ছুঁড়ে মারে এমন কোশ্চেন দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি তোমরা কোথায় বেশি অ্যাক্টিভ থাকো। আমি এখানে কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, তোমরা কোথায় তোমরা কোথায় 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 বেশি অ্যাক্টিভ থাকো, বেশি বেশি অ্যাক্টিভ থাকো। তো এরকম একটা কোশ্চেন তোমাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এবারে এখানে পাবলিশই আছে, এটা পাবলিশই থাকবে। তো এটা তোমাকে পোস্ট করতে হবে। তো পোস্ট করলেই এটা যদি ভাইরাল হয়ে যায়, ভেবে নাও তোমার ভিডিও ভাইরাল হবে 100%। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে। তো লাইক করে দিও, আর কমেন্টে বলবে এই মেথডটা তোমাদের কেমন লেগেছে, আর তোমাদের চ্যানেলের নাম অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবে। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো।